সোশ্যাল মিডিয়ার ওয়ালে কয়েকটি ছবি ঘুরতে দেখছি। সেই ছবিতে দেখা যাচ্ছে যে পচা নর্দমায় এবং ড্রেনে কিছু শিক্ষার্থী, স্কুল কলেজে কিছু শিক্ষার্থী তারা সেখানে নেমে পরিষ্কার করছেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ এবং আমাদের সকলের উচিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। সেই পরিষ্কার পরিচ্ছন্ন যে শুধু ডোবা নর্দমা দিয়েই যে আসলে সেটার কাজ হবে ব্যাপারটা সেরকম না। আসলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন যেমন সামাজিক জীবনে লাগবে, পারিবারিক জীবনে লাগবে, আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়। সুস্থতার জন্য আসলে সর্বোপরি আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এলাকার যে পচা ডোবা নর্দমাটি আছে সেইটি পরিষ্কার করার দায়িত্ব কি আসলে স্কুল কলেজের শিক্ষার্থী কিনা, কিংবা এই ডোবা পচা ডোবা কিংবা ড্রেন পরিষ্কার করার জন্য আমাদের দেশে আদৌ কোনো প্রতিষ্ঠান আছে কিনা? যদি থেকে থাকে তাহলে সেই প্রতিষ্ঠান তারা আসলে কি করে? কেন শিক্ষার্থীদের পড়ালেখা বাদ দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে কেন এই ডোবা নর্দমা পরিষ্কার করতে হবে? বেশ কিছু ভলেন্টিয়ার অর্গানাইজেশন আছে বাংলাদেশে, তারা হয়তো বা এই ধরনের কাজগুলো করে বা করে জন্যই আসলে আমরা এই ছবিগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। আমরাও ছোটোবেলায় ভলেন্টিয়ার অর্গানাইজেশন করেছি, আমরাও ভলেন্টিয়ার কাজ করেছি অনেক। আমি জানি যে ভলেন্টিয়ারি কাজ করলে যে স্কিলগুলো ডেভেলপ হয়, যেটা একজন তরুণের জন্য খুবই জরুরি এবং দরকারি। এখন প্রশ্ন হচ্ছে যে যে কাজগুলো জীবনের ঝুঁকি বাড়ায় সেই কাজগুলোকে আসলে ভলেন্টিয়ারি কাজ হিসাবে কি করা উচিত কিনা? আপনি দেখেন ওইরকম একটি পরিত্যক্ত ডোবায় যদি একটা শিক্ষার্থী নামে, তার স্কিনে প্রবলেম হতে পারে, সেখানে যদি সে সাঁতার না জানে সে ডুবে যেতে পারে, কিংবা সেখানে যদি কাচ থাকে, লোহা থাকে, সেগুলো পায়ের ভিতরে ঢুকে যেতে পারে, সেখান থেকে ইনফেকশন হতে পারে, সে মারা যেতে পারে। দিন শেষে যদি মারা যায়, একটা শিক্ষার্থী যদি মারা যায়, তাহলে সেই ভলেন্টিয়ার অর্গানাইজেশন তার বাবা মার কাছে কি জবাব দেবে, তাই না? আমরা ছোটোবেলায় তো ভাই বিভিন্ন সামাজিক অর্গানাইজেশন করেছি, আমরা স্কাউটিং করেছি, আমরা রোভারিং করেছি, আমরা রোটারি ক্লাব করেছি। কিন্তু আমাদের স্কুলের প্রায় সেই স্কাউটিংয়ের যিনি শিক্ষিকা ছিলেন কিংবা যিনি শিক্ষক ছিলেন, তিনি কিন্তু আমাদেরকে কখনো ডোবায় নামাননি, আর তিনি কিন্তু আমাদেরকে কখনো এই ড্রেনে নামিয়ে পরিষ্কার করেনি। কারণ ড্রেন পরিষ্কার করার জন্য, এলাকার ডোবা পরিষ্কার করার জন্য নির্দিষ্ট কর্তৃপক্ষ আছে, এটি তাদের কাজ। আমি শিক্ষার্থী, আমার কাজ হচ্ছে পড়ালেখা করা। এখন আমি যদি ডোবা নর্দমা এগুলো পরিষ্কার করি, তাহলে যেই কাজগুলো তাদের করার কথা, তারা তাহলে আসলে কি করবে, তাই না? আমরাও স্কাউটিং করেছি, আমাদের শেখানো হয়েছে প্রতিদিন অ্যাটলিস্ট একটি ভালো কাজ করবে আর কি। হ্যাঁ, তো ভালো কাজ যে আসলে ডোবা পরিষ্কার করে করতে হবে ব্যাপারটা এরকম না, ভালো কাজ অনেকভাবেই করা যায়, প্রতিদিনই করা সম্ভব, কারো না কারো উপকার করা, এটি প্রতিদিনই করা সম্ভব, ছোট ছোট করে হলেও কিন্তু উপকার করা সম্ভব। আমার কাছে মনে হয় যে যে ভলেন্টিয়ার অর্গানাইজেশন আছে সেগুলো এই শিক্ষার্থীদেরকে এভাবে ডোবা নর্দমায় না নামিয়ে এগুলো পরিষ্কার করিয়ে এটাকে এক প্রকার হিরোইজম বলা যেতে পারে বা লোক দেখানো কাজও বলা যেতে পারে। আমি অ্যাটলিস্ট বলবো আর কি, কারণ এই কাজটা তাদের না আলটিমেটলি। হ্যাঁ, দেশ পরিষ্কার করার নাম করে ডোবা পরিষ্কার করা কিংবা নর্দমা পরিষ্কার করা এটা কোনো মানে হয় না, ওই শিক্ষার্থীদেরকে রিস্কে ফেলে আর কি। একটা দুর্ঘটনা ঘটলে এই দায়ভার কে নিবে? দেশ আসলে যাদের পরিষ্কার করার কথা, যাদের মন পরিষ্কার করার কথা, তারা কি আসলে দেশ পরিষ্কার করছে? দেশের যে দুর্নীতি রয়েছে, দেশে যে খারাপ কাজগুলো রয়েছে, যে অন্যায়গুলো হচ্ছে রাষ্ট্রীয় পর্যায়ে, সেগুলো আমরা কি আসলে রোধ করতে পারছি? সেগুলো নিয়ে কি আমরা কোনো পলিসি ডায়ালগ করতে পারছি? ভলেন্টিয়ারি অর্গানাইজেশনগুলো চাইলেই সেই কর্তৃপক্ষের সাথে বসতে পারতেন, তাদেরকে চাপ প্রয়োগ করতে পারতেন যে আমার এলাকায় সুস্থভাবে বেঁচে থাকার জন্য, আমার প্রজন্মকে সুস্থভাবে বেঁচে থাকার জন্য এগুলো পরিষ্কার করুন, এগুলো করতে হবে, সামাজিকভাবে চাপ প্রয়োগ করতে পারতেন। কিন্তু শিক্ষার্থীদেরকে এইভাবে ডোবা নর্দমায় নামিয়ে তাদের জীবনকে বা একটা অসুস্থতার মধ্যে নিয়ে যাওয়া, রিস্কে নিয়ে যাওয়ার কোনো মানে হয় বলে আমার কাছে মনে হয় না। ভালো কাজ আর অনেকভাবে করা যায়, শিক্ষার্থীদের স্কিল ডেভেলপ করা যায়, তাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য অনেক পদক্ষেপ নেওয়া যেতে পারে। কিন্তু ডোবা নর্দমায় নামিয়ে তাদেরকে দিয়ে এই কাজ করিয়ে আমার কাছে মনে হয় না যে আসলে এতে দেশের খুব একটা ভালো কিছু হবে। বরঞ্চ যাদের পরিষ্কার করার কথা ছিল তারা বরঞ্চ আরামায়েশে দুর্নীতি করে বেড়াবে, আর আপনি শিক্ষার্থীদেরকে নিয়ে গিয়ে ডোবা নর্দমা পরিষ্কার করাবেন, এটা হতে পারে না আসলে। আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে চিনি বা দেখি যে তিনি বিভিন্ন সময় গাছ লাগান, ক্যাম্পাস এরিয়াতে গাছ লাগান, কিন্তু গাছ লাগানো কি আসলে তার দায়িত্ব? গাছ লাগানোর জন্য একটা বিশ্ববিদ্যালয় কিংবা একটা শিক্ষা প্রতিষ্ঠানের মালি আছে, নির্দিষ্ট ব্যক্তি আছে। বিশ্ববিদ্যালয়, উন্নত বিশ্বে বিশ্ববিদ্যালয়ে এই উদ্যান তত্ত্বের জন্য, উদ্যান পরিচর্যার জন্য একটা আলাদা ডিপার্টমেন্টই থাকে, তারা এগুলো নিয়ে ব্যস্ত থাকে। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক 10টি গাছ লাগাতে গিয়ে যে সময়টা নষ্ট করছেন, সেটি তিনি না করে তার মালিককে দিয়ে তিনি বাধ্য করাতে পারতেন, তিনি কর্তৃপক্ষের মাধ্যমে বাধ্য করিয়ে 10টার জায়গায় 100টা গাছ লাগাতে পারতেন। আর সেই সময়টা তিনি তার শিক্ষার্থীদের পিছনে দিলে শিক্ষার্থীরা বেশি উপকৃত হতো, শিক্ষার্থীর সমাজ বেশি উপকৃত হতো। আপনি চিন্তা করে দেখবেন, একটু খেয়াল করে দেখবেন যে আমাদের দেশে বিশ্ববিদ্যালয় কিংবা কলেজের কোনো শিক্ষার্থী যদি দুরারোগ্য রোগে যদি আক্রান্ত হয়, তার সহপাঠীদেরকে রাস্তায় ঝুলি নিয়ে নামতে হয় যে বন্ধুর চিকিৎসা সাহায্যের জন্য এগিয়ে আসুন, টাকা তুলতে হয়। এটা তো এক প্রকারের ভিক্ষা করা। কিন্তু আপনি আপনার সন্তানকে কি আসলে বিশ্ববিদ্যালয় কিংবা কলেজে কি পাঠান ভিক্ষা করার জন্য? আমারও বন্ধু অসুস্থ হলে আমারও খারাপ লাগে, আমিও চেষ্টা করি যথাসাধ্য চেষ্টা করার জন্য, তাকে বাঁচানোর জন্য। কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি তার চিকিৎসার দায়ভার নিতে পারে না? উন্নত বিশ্বে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট বিমা মাস্ট, এটা ছাড়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। ওকে, আমাদের দেশে কিছু কিছু ইউনিভার্সিটিতে বিমা শুরু হয়েছে, কিন্তু সেটার টাকার পরিমাণ এতই অল্প এবং এটার যে শর্ত সাপেক্ষ, তাতে আর এই টাকা দিয়ে আসলে কোনো শিক্ষার্থী বড় ধরনের কোনো রোগ হলে সেটা আসলে কাভার করা সম্ভবই না। কোথাও দেখলাম 50,000, কোথাও 80,000, কোথাও 1 লাখ। তো যদি তার কিডনি প্রবলেম হয়, তার যদি আরও বড় ধরনের কোনো সমস্যা হয়, তার অনেক টাকা লাগবে। এই টাকা কোথা থেকে পাওয়া যাবে?
সেই বিমাটাও তো আসলে সেরকম কাজের কোনো বিমা হয়েছে বলে মনে হয় না। বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হওয়ার সময় প্রত্যেকটা শিক্ষার্থীকে ডাকসু রাকসুর জন্য টাকা দিতে হয়, আবাসন ব্যবস্থার জন্য টাকা দিতে হয়, পরিবহন ব্যবস্থার জন্য টাকা দিতে হয়, চিকিৎসা ব্যবস্থার জন্য টাকা দিতে হয়, সবই তো শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া হয়। তাহলে সেই শিক্ষার্থীদের পিছনে প্রশাসনের টাকা খরচ করতে আসলে সমস্যাটা কোথায়? সমস্যাটা আসলে প্রশাসনের না, সমস্যাটা হচ্ছে প্রশাসনে যে সকল কর্তা ব্যক্তিরা বসে থাকেন, প্রশাসন তো চালায় শিক্ষকরা, তো সেই শিক্ষকদের মানসিকতার আসলে অভাব। একজন শিক্ষার্থীর পূর্ণ বাবা মার পরে যখন একজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে আসে, তার পূর্ণ দায়িত্ব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। একটা বিশ্ববিদ্যালয়ে নিঃসন্দেহে প্রতি মাসে 100 জন করে কিডনি পেশেন্ট বের হয় না, 200 জন করে ক্যান্সারের পেশেন্ট বের হয় না, কালে ভদ্র একজন দুইজন বের হয়। তো যত টাকাই লাগুক সেই টাকাকে বিশ্ববিদ্যালয় প্রশাসন ভিসি কি বলতে পারে না যে ওর যত চিকিৎসার খরচ লাগে দেশে পাঠানো বিদেশে পাঠানো সেটার দায়িত্ব আমরা নিব, তোমাদের শিক্ষার্থীদের রাস্তা রাস্তায় ঘুরে টাকা দিতে হবে না, তুলতে হবে না। এইটা কি তারা বলতে পারেন না? কিভাবে বলবেন? কারণ তাদের আসলে এদিকে মনোযোগ নেই। শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা, তাদের মেন্টালিটি, তারা মানসিকভাবে ভালো আছে কিনা, এগুলো আসলে তাদের সময় নেই শিক্ষকদের। কারণ শিক্ষকরা তো আসলে ওই যে লবিং ধরে আসে, যে দলের হয়ে আসেন, সেই দল দাসী করেন, সেই দলের পারপাসই সার্ভ করেন, সেই দলের পারপাস সার্ভ করতে গিয়ে শিক্ষার্থীদেরকে রাজনীতি করান, আসলে যেটা দায়িত্ব সেখান থেকে সরে আসেন। মাঝখান থেকে শিক্ষার্থীরা কেউ কেউ তো দেখি যে সুইসাইডের মতন ঘটনা ঘটে। রুয়েটে দেখলাম বছর 3-4 আগে এক বছরে 3টা শিক্ষার্থী সুইসাইড করলো। কেন? শিক্ষকরা কি একবার জিজ্ঞাসা করতে পারে না যে ভাই তোমার রেজাল্ট খারাপ করছো, তোমার কি হেল্প লাগবে, আমরা একটু হেল্প করি? এই কাউন্সিলিং ব্যাপারটা শিক্ষকদের ভিতরে নেই। শিক্ষক এবং শিক্ষার্থী যেন দেবতা, আমাদের শিক্ষকরা দেবতা পর্যায়ে পড়েন আর আমাদের শিক্ষার্থীরা মানুষের মধ্যেই পড়েন না, এরকম একটা রিলেশন। শিক্ষার্থী মারা গেলে শিক্ষকের কি যায় আসে, তিনি তো মাস গেলে বেতন পাবেন, কিন্তু শিক্ষকের বাবা মার পরে যে শিক্ষকের দায়িত্ব, তারা কি আসলে সেটা ভুলে যান? আমার কাছে মনে হয় আসলে যে প্রসঙ্গ দিয়ে শুরু করেছিলাম সেটা হলো যে এই যে আমাদের শিক্ষার্থীদেরকে এভাবে ডোবা নর্দমায় নামিয়ে ভলেন্টিয়ারি ওয়ার্কের নাম করে এইসব পরিষ্কার পরিচ্ছন্ন না করে বরঞ্চ সেই কর্তৃপক্ষের সাথে পলিসি ডায়লগ করুন, সেই কর্তৃপক্ষকে বলুন যে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। দেশ পরিষ্কার করতে হবে, দেশের মানুষকে আরও সৎ আদর্শবান হলে তাহলে দেশ এগিয়ে যাবে। ডোবা নর্দমা শিক্ষার্থীদেরকে পরিষ্কার করিয়ে খুব একটা লাভ হবে না। যে পরিষ্কার করেছিলেন 7 দিন আগে, 10 দিন পরে গিয়ে দেখবেন যা তাই হয়ে গেছে। শিক্ষার্থীদের আর কাজ নেই তো, পড়ালেখা বাদ দিয়ে ওই ডোবা নর্দমাই পরিষ্কার করবে তারা।